তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে এসেছিলাম বিলে ধান পেকেছে কিনা তাই দেখতে। তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই, তো সাথে থাকেন। এই যে অনেকের পেকে গেছে, আমার কয়েকদিন লাগাতে দেরি হয়েছে বলে এখনো হালকা হালকা পাক ধরছে, 5-6 দিনের মধ্যে পেকে যাবে। এই যে দেখা যাক কিরম ফলন হয়, দেখা যাচ্ছে তো ভালোই। স্প্রে দিতে হবে আর কয়েকদিন পর কারেন্ট পোকার জন্য। আমার সমান হয়ে গেছে ধান, এত বড়। এই যে শীষ ভালোই নিছে। এই ধান কেটে আপনার রসুন লাগাতে হবে। আমাদের এখানে ধান কেটে রসুন লাগায়। তো রসুনের লাগানোর ভিডিও দেখাবো। তিন আবাদ হয় আমাদের এদিকে, পাট, রসুন আর ধান। রসুনের মন 11,000 12,000 টাকা। তো ভিডিওটা এই পর্যন্তই। কীরকম হয়েছে ধান কমেন্টে জানাবেন।